এ পচা, ওইখানে কি করছিস? দাঁড়া দাঁড়া, আমি আসতেছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ বল, আজকের প্ল্যানটা কি?
এ বোকা চোদা, এ আমি এই দিকে গুদমারানি খানকে ছেলে এদিকে।
পাবলিক বুঝা গেছে।
কি রে পচা, এখানে কি করছিস তোরা?
কি রে বোকা চোদা, এই রোদের ভিতরে কোথায় যাচ্ছিস রে?
আরে আমার তো খেতে যাওয়া লাগবো।
পাগল তুই, এই রোদের মধ্যে তুই খেতে যাবি? যে রোদ উঠেছে তিনশো পঞ্চাশ ডিগ্রি রোদ, তুই রোদের মধ্যে গেলেই কালো হয়ে যাবি।
আপনি কিছু বুঝেন? এই রোদের মধ্যে গেলে কালো হয়ে যাবো মানে? দেখেন আমি কিভাবে রোদে যাচ্ছি।
আরে গুদমারানি যাস না রোদে, যাস না, সত্যি সত্যি কালো হয়ে যাবি কিন্তু।
এ কি হয়ে গেল আমার? ওদের কথাই তো সত্যি ছিল, আমি সত্যি সত্যি কালো হয়ে গেছি, এখন আমার কি হবে? দাদা আরে দাদা আমি,
কে রে রাখতাছে আমারে? কিরে তুই কালো হলি কিভাবে?
আরে দাদা ওই যে আপনারা বলছিলেন রোদে গেলে কালো হয়ে যাবো, আমি তো রোদে যেয়ে কালো হয়ে গেছি।
তোকে আমি আগেই বলেছিলাম তুই রোদে যাস না, রোদে গেলেই কালো হয়ে যাবি। কথা শুনিসনি, তোকে তখন কেউ বিয়েও করবে না, তোকে তো দেখাই যাচ্ছে না কি কালো হয়েছিস।
দাদা কিছু একটা করেন না দাদা।
আয় আয়, আমরা বাবার কাছে নিয়ে যাই তোকে।